আপনি চলে আসেন, কাজ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, না দরকার এখানে।
আগিনি হয়।
অনার গার্ড! সাবধান হবে! সাবধান! অনার গার্ড! মরহুম বীর মুক্তিযোদ্ধা মীর মহিউদ্দিনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Rest on your arms. Reverse. Left hand straight. One. Right hand straight. Two. Honour guard. মরহুম বীর মুক্তিযোদ্ধা মীর মহিউদ্দিনের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করিব। উপস্থিত জনতা, আপনারা আমাদের সাথে শরিক হইবেন। এ কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। আপ। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা।
অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্যারেড শেষ।
শেষ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আজকের মায়াতের, যেহেতু উনি মুক্তিযোদ্ধা ছিলেন, গার্ড অফ অনার এইমাত্র শেষ হলো। উনি মুক্তিযোদ্ধা ছিলেন তো, বাস্তব তো, না কারণে গার্ড অফ অনার দেবে কেন? আমরা একটু কাতার নিয়ে দাঁড়িয়ে যাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আসেন। জনাব মেহেদী হাসান, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং পৌর প্রশাসক, আপনারা একটু লাইনে, সবাই লাইনে, প্লিজ একটু লাইনে দাঁড়ান। মৌলানা আব্দুল কাদের সাহেব, মৌলানা জুলফিকার আলী সাহেব এবং উনাদেরই জনাব ওমর আলী, আপনারা এইখানে আসেন এবং হাত কেটে দেন।
আগে কারা কারা বলবে?
ওনার বন্ধু হিসাবে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আজকে মায়েতের জানাজার উদ্দেশ্যে।
ভাষা আমার সত্যিই নেই। আমাকে আগেও বলা হয়েছিল যে আপনি কিছু বলবেন, কিন্তু আমার সে মানসিকতা নেই। মীর মহিউদ্দিন আমার সেই ছোটবেলার ক্লাস ওয়ানের বন্ধু, ক্লাস ওয়ান থেকে 11-12 ক্লাস পর্যন্ত একসঙ্গে আমরা এই দীর্ঘ বছর, তারপরে তার সে ব্যবসায়িক জীবনের সফলতা ব্যর্থতার মধ্যেও আমি ছিলাম, এখনো ছিলাম, এখনো আছি, থাকবো। কিন্তু আমাদের মধ্যে থেকে সে হঠাৎ করে হারাই গেল। তার জীবনে চলার পথে যদি কোনো ভুল ত্রুটি আমার বন্ধু বান্ধবদের মধ্যে করে থাকে, আমি প্রথমেই ক্ষমা চাই না চাবো তাদের পক্ষ থেকে, যেন মীর মহিউদ্দিনকে তারা ক্ষমা করে দেয়। দ্বিতীয়ত, তার চলার পথে অনেক বন্ধু মই ভাই বলে তারা আখ্যায়িত করে তাদের করতো তাদেরকে, সে তাদেরকে ভালোবাসতো। আমরা একটু সরে গেল বলছি সরে গেলেও তারা তাদের সাথে ছিল। তাদের সঙ্গে যদি কোনো রকম ভুল ত্রুটি মীর মহিউদ্দিন করে থাকে, আপনারা মেহরবানি করে সবাই তাকে ক্ষমা করে দেবেন। আমি সবার কাছে তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, এই বলে আমি শেষ করবো। তারপরও একটা কথা, গাছের নিচে আমরা বসে আম খেতাম পেড়ে পেড়ে। বলবো ডাক্তার সাহেব তখন এসে বলতেন, এই তোরা কি করছিস? আমরা বলতাম, চাচা এই একটা আম পাড়ি খাচ্ছে, আর খাবিনি কিন্তু। এই সেই ছোটবেলার স্মৃতি, আর আজকে সেই জায়গায় আমাদের সারা জন্মের মতো ঘুমানোর ব্যবস্থা আল্লাহ করে দিলেন। তার কবর এখানে হচ্ছে, আপনারা সবাই তাকে ক্ষমা করবেন, এই বলে আমি আবার শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত আলমডাঙ্গার আক্তার হোসেন জোরদার এবং আজিজুর রহমান পিন্টু, শেখ সাইফুল ইসলাম, আপনারা যদি থাকেন সামনে আসেন। আব্দুল জব্বার সোনা ভাই, নাম তো আগেই বলেছি।
নাম কার কিছু বলার দরকার শেষ করে মানুষ রোদে বাইরে দাঁড়িয়ে আছে, আর দরকার নাই, কারণ না যদি থাকে ভাইদের মতো আপন বিদায়
এই পর্যায়ে এবং চেয়ারম্যান সাহেব যারা আসছেন সবাইকে একটু প্লিজ একটু মাফ করে দেবেন, আপনাদের কথা বলতে দিতে পারলাম না। এবারে কথা বলবেন বীর মুক্তিযোদ্ধা হিসাবে জনাব আবুল কাশিম ভাই, স্বল্প সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মীর মহিবার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি এবং যারা এসছেন তারা তাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালামু আলাইকুম। মীর মহিউদ্দিন ভাই আমার বড় ভাই হিসাবে ওনাকে আমি দেখতাম, উনি আমাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসতেন। আমি ওনাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের ছোট ভাই হিসাবে আমি আপনাদের কাছে ওনার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো চলার পথে অন্যায় করে থাকে বা দোষ ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। এবং আর তার জন্য আপনারা সকলে অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতবাসী করে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মীর মহি ভাইয়ের জন্য সবাইকে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সব অপরাধ ক্ষমা করে জান্নাত দান করুন। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন চুয়াডাঙ্গা থেকে আমাদের বিএনপির নেতা জনাব ওয়াহিদুজ্জামান বুলা ভাই, আপনাকে আমি এক ছোট্ট অল্প সময় দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি মই ভাইয়ের এই জানাজার পর তার রুহের মাগফিরাত কামনা করছি। সকলে এই গর্বের মধ্যে যেভাবে আছেন তার ভালোবাসার প্রতীক হিসেবে আমি তার রুহের মাগফিরাত সকলের কাছে দোয়া চেয়ে শেষ করি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বা বক্তব্য নিয়ে আসছেন আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি সেক্রেটারি জনাব শরীফুজ্জামান। আমি শরীফ ভাইকে এবার একটু কথা বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি,
না, এটা হলো না তো ভাই, ওইভাবে গেলে চলবে। সামনে যান, সামনে।
আজকে আমরা যা জানাজার জন্য আমরা একত্রিত হয়েছি, এক জায়গায় হয়েছি।
ওই চুয়াডাঙ্গার মেহমান আমাদের।
মীর মহিউদ্দিন
না, আমি উনাকে বলতেছি, আপনি তো আমাদের চুয়াডাঙ্গার মেহমান।
উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আলমডাঙ্গা উপজেলা এবং চুয়াডাঙ্গা জেলার নেতৃত্ব দিয়ে এসেছেন দীর্ঘদিন ধরে।
আমি চিনি।
উনি এই আলমডাঙ্গা পৌরসভার মেয়র ছিলেন এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড, ওনার যেমন সার এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের উনি সভাপতি ছিলেন এবং উনি হলো নেতৃত্ব দিয়েছেন এবং ওনার স্থাপনা ছোঁয়া আলমডাঙ্গা পৌরসভা সহ আলমডাঙ্গা উপজেলা, চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন জায়গায় আছে। উনি একজন রাজনীতিবিদ ছিলেন, একজন রাজনীতিক লোক ছিলেন এবং সামাজিক লোক ছিলেন এবং তিনি জনগণের প্রতিনিধি ছিলেন। সেজন্য যে ওনার কাজের ভিতরে, চলাফেরার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, মানুষ মাত্র ভুল তো হবেই, সেজন্য যে মানুষের এই ভুলের জন্য আজকে শেষ সময় আমরা যেন সবাই মন থেকে ওনাকে মাফ করে দিই এবং ওনার জন্য যেন দোয়া করি, আল্লাহ যাতে তার বেহেশতের উচ্চ মাকাম দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের আলমডাঙ্গা পৌরসভার সম্মানিত পৌর প্রশাসক, আলমডাঙ্গা উপজেলা পৌর প্রশাসক।
রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের আলমডাঙ্গা উপজেলার একজন বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের দুইবারের মেয়র জনাব মীর মহিউদ্দিন মহোদয়ের জানাজা অনুষ্ঠানের পূর্বে আমি দেখতে পাচ্ছি এখানে যে বিপুল সংখ্যক মানুষজন এই গরম উপেক্ষা করেও যারা এখানে জানাজাতে অংশগ্রহণ করতে আসছেন, এ থেকেই বোঝা যায় যে তার যে জনপ্রিয়তা বা মানুষ তাকে যে পছন্দ করতো বা তিনি যে পৌরসভার জন্য যে কাজ করেছেন, তা আমাদের আলমডাঙ্গা পৌরসভা তার প্রতি কৃতজ্ঞ এবং তিনি যে কাজগুলো করে গেছেন বা তিনি যে পথ দেখিয়েছেন সে মোতাবেক যাতে আমরাও যাতে কাজ করতে পারি আপনাদের জন্য, পৌরসভার জন্য, এই দোয়া প্রার্থনা করছি। মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের সকলকে তারা যেন শোক সন্তপ্ত পরিবারের সদস্যরা যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন সেজন্য সকলের প্রতি দোয়া কামনা করছি এবং আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চতম মাকাম প্রদান করেন সেজন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই মাফ করে দেবেন, বলেন যে মাফ করে দিলাম ভাইকে, মাফ সব মাফ করে দেবে। আর কিছু আর যদি কোনো রকম দিন আদায় থাকে সেটাও আমাদের কাছে, আমার ভাই আছে, আমাদের কাছে বলবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হয়তো মৌলানা আব্দুল কাদের সাহেব আছেন, মৌলানা জুলফিকার সাহেব আছেন, আজকের জানাজায় জানাজা ওমর ফারুক সাহেব আছেন, জানাজা করবেন আমাদের জাতীয় এই মসজিদের খতিব মৌলানা জুলফিকার আলী সাহেব। আমি ওনাকে দিয়ে আজকে জানাজার জন্য অনুরোধ করছি।
আল্লাহু আকবার।